স্মলটার গাছগুলো দেখুন সুন্দর সুন্দর এই গাছগুলো পাবেন তো আমার বাগানে রকমের গাছ এখানে আছে ইন্ডিয়ান টু এখানে ফুলে কাটল গোল্ড নিউ সেলারের মৌসুমি এই গাছগুলো দেখুন লম্বা লম্বা নিউ সেলার মৌসুমির গাছ মানে আমার নিউ এরপরে আমি একটা নিউ সেলার ভিডিও আমি দেখি দেখছি আপডেট আমার গাছে কেমন ফল তো এইগুলো আছে থাই মালটার গাছ আছে কিছু থাই টু ইয়েলো টু তো অল্প কিছু আছে গাছের মধ্যে গাছ তাই গাছগুলো ফুলে সপালো আছে সব নাগপুরের ভ্যারাইটি আর এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি তো নামটা দেওয়া আমার না এখানে বিকাশ দাঁড়ি নাম দেওয়া এই যে এইটুকু গাছে দুটো ফল এই গাছে দুটো করে ফল চলে এসছে আমি খেয়াল করি আজকে করছি তো এই এইরকম মোটা মোটা গাছগুলো পাবেন দেখুন প্রত্যেকটা গাছে আমার মানে নিজে নিজে ক্যামেরা ভিডিও করা তো প্রত্যেকটা গাছে হচ্ছে ব্রাঞ্চ প্রচুর ব্রাঞ্চ এইগুলো পাবেন একদম চার ফুট সাড়ে চার ফুটে লম্বা আমি বড় বড় গাছই দিই আর আরেকটা জিনিস বলি এইসব গাছগুলো কিন্তু কুরিয়ারে আমার এখানে কুরিয়ার সার্ভিস মানে নেয় কিন্তু লম্বার জন্য চল্লিশ টাকা কে পার কেজি না আমি কুরিয়ারে বলি গাছের দাম আমি বলছি না অনেকে কমেন্টস করেন কিন্তু গাছের দাম আমি বলি না গাছের দাম নির্ভর করে ওয়েটের ওপর মানে গাছের হাইট আর গাছের গঠনের ওপর ঝোপালের ওপর আমার গাছের রেঞ্জ বেশি না হোয়াটসঅ্যাপে লিখলেই আমি গাছের বলিয়ে দিই যে কেমন কি দাম হবে সাতগুড়ি অনেকেই নিয়েছেন আমার কাছে এই সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান মৌসুমির এই গাছগুলো কিন্তু একটা জিনিস হচ্ছে কুরিয়ারে এই গাছ আমার এখানে নেয় চল্লিশ টাকা পার কেজি কিন্তু দশ কেজি দিতে হবে আপনাকে যে কোনো দশ কেজি নিতে হবে যে কেজি স্যার প্যাকেটটা হয়তো করে না আট এইটি ডি ডিসির একটা সো ও অফিস কারণ এই দশ কেজি যদি আপনি না দেন তাহলে কুরিয়ার চার্জ বেশি হয়ে যাবে তবে একটা গাছ দেওয়া একটু মুশকিল হয় একটা গাছ চার কিলো ওজন হবে আর বাদ বাকি মোটামুটি অন্য ভ্যারাইটি যে যদি গাছ নেন দশ কিলো দিয়ে দিলে সেখানে আপনার ওই মানে অল্প পয়সা চারশো টাকার মধ্যেই হয়ে যায় তো একটা ঘটনা আছে প্যাকিং চার্জ কিন্তু আমি নিই না অনেকে নেই আমি প্যাকিং চার্জ নিই না আর একটা বিষয় যেটা বলি যে একটা মানে একটা ইয়ে আছে যে কোম্পানির প্রচারের সারতে নয় এটা ওই কুরিয়ার কোম্পানি কিন্তু বাড়িতে অনেক সময় দেখ অফিস থেকে একটু কালেক্ট করতে হয় তো খরচাটা অনেক কম এই ধরনের গাছগুলো পাবে ঠিক আছে এখানে এখানে গাছ আছে কিছু দেখুন ওভালে কালা বীজ বড় বড় গাছ সেটা আছে তারকাড ভালো কালা বীজ বড় বড় গাছ এই যে বড় বড় গাছ মোটা মোটা গাছ এই সমস্ত গাছগুলো আছে মিশরীয় মালটা আছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা আছে বিভিন্ন ভ্যারাইটি এর আছে বন্ধুরা এখানে ইন্ডিয়ান শিকি মৌসুমের একটা গাছ আছে সাতগুড়ি ভ্যারাইটি বিকাশ দ্বারা ইন্ডিয়ান নাম দেওয়া এখানে ফলটা দেখুন ছোট্ট ফল পিছনে চিহ্ন ফলটা সবে হলুদ হয়ে আসছে এর পাশাপাশি এই গাছে একটা ফুল হয়তো বলবেন অনেকে একটা ফুল কিন্তু একটা ফুল না একই গাছে ফল আছে মোটামুটি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কারণ আমি দুটো ফল টেস্ট করে রিভিউ ভিডিও দিয়েছিলাম কাঁচা অবস্থায় তো এই রকম গাছ যদি আপনারা লাগান তাহলে রীতিমতো এই যে আবার কুশি বেরোচ্ছে তাহলে আপনারা ফল এই বছরই পাবেন তো আমার এই গাছটা দেখানোর উদ্দেশ্যে এরকম গাছ না আমার এরকম সবগুলো গাছ আছে আরও নিচে আমি দেখাচ্ছি গাছগুলো আছে গাছগুলো বারবারই দেখা এগুলো সিন্ধু ইন্ডিয়ান সিকিম মৌসুমী সাতগুড়ি ভ্যারাইটি তো এই সব লম্বা এখানে চারটে পা চারটে পাঁচটা ডাল আছে চারটে ডাল মানে যে গাছ ভাঙ ইয়ে হবে তা না এই গাছগুলো এবার আমি এনেছি সমাজ সংগ্রহ অনেক দিন হয়ে গেল গাছগুলোকে একটু রেস্টে রেখেছিলাম কারণ এই গাছগুলো হচ্ছে রেস্টে রাখার উদ্দেশ্য হচ্ছে গাছগুলোকে রেস্টে না রাখলে এই গাছ সুস্থ না লাগানো জমি থেকে তোলা হয় বিভিন্ন পদ্ধতির মাধ্যমে তো এইগুলো আছে অনেকে বলে গাছ দিন ছাট বাগানের জন্য সেই জন্য ছোটখাটো আমি ঝোপালো গাছ নিয়েছি এই এই গাছগুলো এবার পাবেন থামবেলে তো অনেক কিছু দেওয়া যায় না থামবেলে তো সবকিছু বলাও যায় না এই যে গাছগুলো দেখুন গাছগুলো প্রত্যেকটা ডালে প্রত্যেকটা এক একটা ডাল হচ্ছে মারা গেছে তার মানে এই নয় যে মারা যাবে লেবু গাছের নিয়মিতায় কিছু ডাল হয়তো ডাইভেক্ট হয়ে মারাও যায় তারপরে সেগুলো তার থেকে সাইডে ব্রাঞ্চ হয়ে যায় এই গাছগুলো যদি কত মোটা মোটাটা গুড়িটা দেখতে হবে এই গাছটা যেমন ধোপালো এই ছোট্ট গাছই এই তিন তিন ফুট এই গাছটা যদি বিক্রি হয়ে গেছে এটা ওয়ান মালটার একটা গাছ একজন অনেকদিন দিন পর বাড়িওয়ান মালটা চেয়েছেন একটা বয়স্ক লোক খানা তো তার জন্য এই গাছগুলো রেখে দেওয়া হয়েছে উনি একটা ইওলো মা মানে বাড়িওয়ান মালটা একটা সাউথ আফ্রিকান ইওলো মালটা একটা সাতগুড়ি ইন্ডিয়ান সিকি মৌসুমি চেয়েছে তো ইন্ডিয়ান সিকি মৌসুমির এই হচ্ছে ব্যাপার তো এই মোটা মোটা গাছ দেখুন এই গাছগুলো হচ্ছে মোটা প্যাকেটে অনেক দিন ধরে পড়ে আছে এই গাছগুলো লিখে দেখতে পাচ্ছি শিকড়গুলো কত ভাবে কাটা মোটা মোটা শিকড় কাটা হয়েছে তাই একটু ইফেক্ট তো হবেই তো তার মানে যে গাছ মারা যাবে তা না তো এই গাছগুলো প্রত্যেকটাতে ফল ছিল এই যে ফলের বোটা এখনো আছে প্রত্যেকটাতে আটটা দশটা করে ফল ছিল তো এবার লাগা লাগিয়ে লুগে দিয়ে ফল এবং ফুল চলে আসবে এরকম প্রত্যেকটা গাছ আছে লম্বা ঝোপালো অনেক গাছ এই যে আমার সমান লম্বাও আছে দেখুন কতটুকু দেখাতে পারছি লম্বাও হবে দেখুন আমার সমান লম্বাও হবে কেউ ঝোপালো ছোট গাছ চাই কেউ লম্বা গাছ চাই কেউ বলে যে না ছাদ বাগানে একটা ঝোপালো সুন্দর গাছ দিন এইসব সুন্দর গাছগুলো এবার পেয়ে যাবেন আপনারা এখানে সবগুলো এখানে তো অল্প কটা আছে এই যে প্রচুর গাছ আমি কালেকশান করেছি তো ভ্যারাইটিজটা আমাকে ভালো লাগে বলতে দেখুন এইটুকু হচ্ছে চিকন ডাল তবে গোড়াটা মোটা গোড়াটা দেখুন মোটা কাম কটা ব্রাঞ্চ আছে তিনটে ব্রাঞ্চ আছে তো এই গাছগুলো আপনাদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন তো এখানে একটা দেখুন গোড়া মোটা উপরে লম্বা হাইট কম কিন্তু ব্রাঞ্চ অনেক একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা দশটা বারোটা এবং সাব ব্রাঞ্চ আছে একটা গাছ ডালও ড্রাইভারটা মরে নি তো মোটা কত বড় গোটা এই রকম গাছ তৈরি করতে তিনটে চারটে বছর সময় লাগে অত আপনারা এই অ্যাডভান্সে এই গাছগুলো পেয়ে যাবেন এবং লাগালেই ফুল ফল চলে আসবে অত কোনো চিন্তা কোনো কারণ এটা ছোটো লিক লিকের গাছ কতদিনে মানুষ হবে এই গাছটা দেখুন সাব ড্রাঞ্চগুলো মারা গেছে কিন্তু গাছটা কোনো ক্ষতি হবে না কিন্তু আবার নতুন নতুন ডাল ছাড়ছে মানে গাছগুলো হচ্ছে তোলা হয়েছিল এমন অবস্থায় পাতা পাতা ছিল অবস্থায় গাছ জমি থেকে তুললে মা ডালগুলো মারা যায় পাশে কচি ডালগুলো সেগুলো যেগুলো মানে ম্যাচিওর হয়নি সেগুলো আনম্যাচিওর ডালটা মারাই যায় ওদের এই হচ্ছে ব্যাপার তো ইন্ডিয়ান সিকিম মৌসুমের এই যে ঝোপালো বড় বড় গাছও আপনারা পাবেন আমার কাছে তো এই মিশরিয়ার মাল্টার গাছগুলো আপনারা পাবেন খুব স্বল্প মূল্যে এই হল টাইম মিশরীয় মালটা খুব গাছগুলো

ফল আছে ফল কিছু বড় বড় গাছ আছে আমার গাছগুলো তো একটু ঝোপালো কম কিন্তু গাছগুলো খুব লম্বা লম্বা এবং কাণ্ডগুলো দেখুন মোটা কাণ্ডগুলো মোটা কারণ কি এই গাছগুলো এই জন্যই অনেক মেসি গাছ গাছগুলো একটু লম্বা জোপালো না একটু জোপালো হয়ে যায় লাগিয়ে দিলেই জোপালো হয়ে যাবে দীর্ঘদিন ধরে পট মাটিতে থাকার জন্য এই অবস্থা এগুলো লাগিয়ে দিলে জোপালো হয়ে যায় এখানে আছে দেখুন এটা সাউথ আফ্রিকান ইয়লো মালটা এইগুলো সাউথ আফ্রিকান ইয়লো মালটা ভিডিও গুলো না ভিডিও নতুন পাতা কিছু মানে ঝরে যায় গাছে এই লেবু গাছের লক্ষণ এটা তো ফুল আসার সময় পাতা কিছুটা ঝরে এবং এগুলো ম্যাচিওর গাছ পুরোটাই ম্যাচিওর গাছ একেবারে মানে মানে কি বলবো এখানে কোনো প্রতিশ্রুতি না প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ম্যাচিওর গাছ এবং গাছের মধ্যে গাছ গাছ আছে মোটা মোটা গাছ কিছু মিশরীয় মালটা এগুলো মিশরীয় মালটার এটা হচ্ছে কালা বীজ ভাল বলে কালা বীজ এটা দু বার বছরে হয় বারো মাসের একটা ভ্যারাইটিজ তো মিশরীয় মালটা তো বারো মাসের একটা এখানে হচ্ছে কালা বীজ বলের গাছগুলো আছে দেখুন এখানে কিছু অনেক রকম ভ্যারাইটিজ এর গাছ রেখেছি যে মিশরিয়া মালটার ছোট বড় সাইড সব গাছগুলো আছে এখানে আছে মিশরিয়া মলটার গাছ আছে যে এগুলো ছোট গাছ ছোট এগুলো সাধ্যের মধ্যে পাবেন ব্লাড অরেঞ্জের গাছ আছে ব্লাড বড় বড় গাছ তারক গাছ মিশরীয় মালটা বড় বড় গাছ আছে তাছাড়া সাউথ আফ্রিকান নিয়ে মালটা বড় বড় গাছ আছে এই সব সাউথ আফ্রিকান নিয়ে মালটা পাতাগুলো একটু লম্বা লম্বা এই ভ্যারাইটি যে গাছগুলো পাবেন মৌসুমী দি এইসব গাছগুলো আপনি আমাদের কালেকশন পাবেন বন্ধুরা এখানে কিছু গাছ আছে দেখুন গাছগুলো যে সাতগুড়ি ভ্যারাইটি ইন্ডিয়ান সিকিম মৌসুমে ঝোপালো গাছ গোড়াটা মোটা প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা তো এখানে যে গাছগুলো দেওয়া হচ্ছে অল্প দামের মধ্যে এই যে লম্বা ঝোপাল এখানে অনেকগুলোই আছে সব অল্প মানে ছোট হাই শর্ট আইটেমটা সাত বাগানের মধ্যে পাল্পিক গাছ ঝোপালো গাছ মধ্যে গাছ আছে তাই বোঝা যাবে না এই যে ঝোপালো গাছ এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমে ঝোপালো গাছগুলো পাবেন এবার দেখুন মোটা আটটা দশটা করে ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই এরকম ঝোপালো গাছগুলো এবার দেওয়া হবে এইবার নিউ কালেকশনে রেখেছি ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ ইন্ডিয়ান সিকি মৌসুমি সাত কুড়ি ভ্যারাইটি এই সব গাছগুলো এবার পাবেন এই দেখেন বড়ো বড়ো প্রত্যেকটা গাছে ঝোপালো প্রত্যেকটা গাছ এখানে প্রায় বহু অনেকগুলো গাছ আছে প্রত্যেকটা গাছ গাছ দেখুন এখানে আপনারা পেয়ে যাবেন লম্বা আছে দেখাচ্ছি অনেকেই নিয়েছেন অনেকেরই বাড়িতে আছে এই ভ্যারাইটিজটা একটা পপুলারিটি জনপ্রিয়তা চিরকালই আপনারা আমার কাছে পাবেন যাদের নাই তারা নিতে যোগাযোগ করতে পারে এই যে প্রত্যেকটা গাছ লম্বা লম্বা এবং সকালো গাছ এই যে এই গাছগুলো প্রায় তিন ফুট মানে চার ফুট সাড়ে চার ফুট লম্বা তিন ফুটের হাইটেরও আছে চপালো এগুলো প্রত্যেকটা ফল ছিল এটা বোটা আছে দেখুন গাছে প্রত্যেকটা ফল ছিল এই যে এখানে একটা গাছ দেখুন কত বড় লম্বা ফল ছিল ফলগুলো হারভেস্ট করা হয়েছে হারভেস্ট করার পর গাছটা আজকে পাতা ঝরে গেছে তাই শীতকালে ডিসেম্বর মাসে নিয়ম পাতা ঝরা ও জালি চলে আসবে এই যে প্রত্যেকটা গাছ সেই ঝোপালো গাছ থেকে এই সাতগুড়ির এই ঝোপালো গাছগুলো পাবে আর এখানে নাগপুরের বড় বড় আছে নিউজ এখানে আছে ডেইজি এনআরসিসি রংপুর কমলা ফুলে মৌসুদি এইসব রংপুর কমলা এইসব গাছগুলো আছে বড়ো বড়ো ডেইজি এনআরসিসি রংপুরি ফুল এইসব গাছগুলো পাবেন নাগপুর ম্যান্ডারি এইগুলো পাবেন এখানে কিছু দার্জিলিং কমলার ভ্যারাইটি আছে বড় বড় এখন দার্জিলিং কমলার পাতাগুলো দেখুন পাতা দেখলে বোঝা যাবে কারণ দার্জিলিং কোরম কমলা দার্জিলিং এর ভ্যারাইটি এই গাছগুলো পাবেন এখানে ফুলের মৌসুমে দেখুন কত বড় ভালো মোটা গাছ ফুলে মৌসুমী এরকম হাইটের গাছ এবং সুস্থ গাছ এই সব গাছগুলো পাবেন ফুলে মৌসুমী এটা লেট ভ্যারাইটিতে মৌসুমী আমাদের একটা দেশীয় ভ্যারাইটি পাঞ্জাবি মালটা পাঞ্জাবের মালটা এই যে এরকম মোটা গাছগুলো পাবেন পাঞ্জাবের ভ্যারাইটি তারপর এখানে পাঞ্জাবের ভ্যারাইটি আছে কিছু থাই ভ্যারাইটি আছে থাই টু কিন্তু ফুলের মৌসুম এটা থাই ভ্যারাইটিজের আছে থাই টু কমলা আছে এখানে এই যে থাই ভ্যারাইটিজের থাই টু কমলা এগুলো তারগুলো পাতা ছাড়ছে ব্রাঞ্চ ছেড়েছে এই থাই টু কমলা আছে এখানে যে বন্ধুরা এখানে যে গাছগুলো দেখানো হচ্ছে এগুলো সুস্থ সবল এবং এগুলো গাছের মধ্যে গাছ তাই বোঝা মুশকিল কিন্তু এই গাছগুলো জেনুইন ভ্যারাইটি আমাদের দেশীয় ভ্যারাইটিজের কিছু গাছ আছে যদিগুলো বিদেশি থেকে কম নয় আমরা বিদেশি নামে যাবে হাজার দু হাজার টাকা দিয়ে গাছ কিনি যেমন নতুন গাছ এলে কিন্তু আমাদের পাঞ্জাবি মৌসুমি ফুলে মৌসুমি নিউসেলার মানে এত সুন্দর ভ্যারাইটিজের গাছ আপনারা মানে দেখলে মুগ্ধ হয়ে যায় আমার একটা নিউসেলার গাছ আছে ফুল এসেছে প্রচণ্ড খুব সুন্দর ফুল এসেছে তো এই ভ্যারাইটিসগুলো আর কিছুদিন পরে আবার মাথা চাড়া দেবে তো দেখবেন বিদেশি ভ্যারাইজগুলো তখন ফ্লপ হবে মানুষ এইগুলোই লাগাবে আশা করি ছাদ বাগান ভরে উঠবে এই সুন্দর যে ঝোপালো নেই হাতে যেটা পাঞ্জাব মৌসুমি এই পাঞ্জাবি মালটা যদি একটা যদি আঙ্গিনাতে লাগানো যায় তার গেট আলাদা ফলে স্বাদও আলাদা আত্ম এগুলো লাগাতে পারেন তো এই সব দেশি ভ্যারাইটিসগুলো আপনারা লাগান দেখবেন আপনাদের স্বাদের মধ্যে মানে একদম খুব কম দামেই পাবেন আমার কাছে আমার ফোন নাম্বার আছে নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন আমি বারবার ভিডিওতে দেখাই কারণ নিজেদের গাছগুলোকে দেখাই বারবার চেষ্টা করি অনেকে তুলে দিই অনেকরা অনেকে মানে বলেন যে ব্যবসার কিন্তু ব্যবসাটা না কী করবো বল এই ছোটো ছোটো গাছগুলো অনেকে তো ঠকায় আমি জেনুইন ভ্যারাইটিসে গাছগুলো তুলে দেওয়ার চেষ্টা করি আশা করি অনেকেই আমার কাছে পেয়েছেন জেনুইন ভ্যারাইটি ভবিষ্যতেও পাবেন তো এই সব গাছগুলো আমি বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ভ্যারাইটিস কালেকশান করে আপনাদের কাছে তুলে দিই এরপরে আরও আপডেট ভ্যারাইটি হয়তো কবে আসবে বলে অনেকে বলেন যে কুড়ি আর এর এত বড়ো বড়ো গাছ করে যাবে আমি বলি যে এই এত এই বড়ো বড়ো গাছই কুরিয়ারে পাঠান এখানে কুরিয়ারের একটা সিস্টেম আছে কুরিয়ারে তো মিনিমাম আমার যে চাল এখানে দশ কিলো দিতে হয় কিলো তিরিশ টাকা চল্লিশ টাকা করে পড়ে মানে পার কিলো চল্লিশ টাকা দশ কেজি মিনিমাম তাহলে চারশো টাকা এক প্যাকেটে চারশো টাকা মিনিমাম কুরিয়ার চাল টাকা অনেক বেশি নেন কিন্তু আমি জানি তো এটা আমি অনেক কম কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আপনাকে মানে অনেক সময় কুরিয়ার অফিস থেকে গাছটা কালেক্ট করে আনতে হবে তো আনলেও অন্যান্য কুরিয়ার সার্ভিস যদি বাড়িতে আপনার পৌঁছে দেয় তো ডবল টাকা নিয়ে নেয় তাহলে আপনার তো টাকা সাশ্রয় হচ্ছে বাস এরকম মোটা গাছগুলো আপনি বাড়িতে বসে থাকছেন অন্তত পক্ষে শহরের বাইরে করলে শহরে থাকে তো আনতে যেতে হয় শহরেও বাড়িতে গাড়িতে করেই দিয়ে যায় কোনো অসুবিধা হয়নি তো কোম্পানির কন্টেনার থাকে কোম্পানি দিয়ে আসে এত গাছ সুস্থ সবল